কোথেকে এসছো তুমি? আর এইগুলো যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলেন যে আখ কোথায় পাইকারি পাবো, এই বেগুনটি আছে ঝাড়খণ্ড। পেঁয়াজগুলো কোথাকার পেঁয়াজ?
এটা নাসিক।
নাসিক। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ধূলাগড় পাইকারি বাজার সবজির। এখানে এক বিশাল সবজির পাইকারি বাজার আছে। আমার মনে হয় এটা বাংলার মধ্যে সবথেকে বড় সবজির পাইকারি বাজার। এখানে কি দাম যাচ্ছে সেটা দেখাবো, আর এই মার্কেট সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করবো যে এই মার্কেটটা কোথায়, কীভাবে আসতে হবে, কী কী মাল পাওয়া যেতে পারে, কীরকম দাম হতে পারে, সবটা কিন্তু জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখে নেবো এই মার্কেটে কী কী মাল পাওয়া যাচ্ছে আর কীরকম দাম হতে পারে আর কটা থেকে বসে, সবটাই কিন্তু জানতে পারবেন।
পশ্চিমবাংলার মধ্যে বিশাল এক নামকরা মার্কেট হচ্ছে এই ধূলাগড় পাইকারি সবজির বাজার। এটা কিন্তু বিশাল বড়, এখানে সবজি ছাড়াও বিভিন্ন ধরনের ফলও পাওয়া যায়। আর এই মার্কেট সম্বন্ধে কিন্তু সমস্ত ইনফরমেশন আজকের ভিডিও জানাবো। সবার আগে জেনে নিন, এটা সপ্তাহে 7 দিনই হয় আর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই দোকানটা, এই মার্কেটটি বসে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে, অন্যান্য রাজ্য থেকেও পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন এই দেখতে পারেন বড় বড় গাড়ি করে এখানে চলে আসে। সেই কারণে অনেক রকমের মাল কিন্তু যেগুলো অন্যান্য রাজ্য থেকে আসা মাল, সেগুলো কিন্তু এখানে সস্তায় পাওয়া যায়। এখান থেকে বিভিন্ন মার্কেটে নিয়ে গিয়ে অনেকেই কিন্তু বিক্রি করে। আর এখানে আসবেন কীভাবে, আমি যেভাবে এলাম, এটা হচ্ছে বারাসাত থেকে আমি বাস ধরলাম, দীঘা যাওয়ার যে বাস, বারাসাত থেকে দীঘা যাওয়ার বাস ধরে চলে এলাম এই ধূলাগড় স্টেপে যে নেমে, আর পায়ে হেঁটেই চলে এলাম, অনেকখানি রাস্তা পায়ে হেঁটে চলে এলাম এই ধূলাগড় মার্কেট। বড় একটি টার্মিনাল আছে, মানে লরি স্ট্যান্ড, আর লরি স্ট্যান্ডের ভেতর দিয়ে কিন্তু এই মার্কেটে চলে আসতে হবে। যে কোনো লোককে, স্থানীয় লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। আর এখান থেকে মাল কিন্তু অনেক দূর দূরান্তে চলে যায়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এরকম দূরে দূরে চলে যায়। আর ওই সমস্ত জায়গাতেও কিন্তু মাল এখানে আসে। আর এখানে আসতে গেলে কিন্তু শিয়ালদা থেকেও বাস করে আসতে পারবেন ধূলাগড়, শিয়ালদা থেকে ধুলাগড়ের বাস ধরতে পারবেন, আর এইভাবে চলে আসতে পারেন এই মার্কেটে। এছাড়া হাওড়া স্টেশন থেকেও কিন্তু আপনারা ধুলাগড়ের বাস ধরে ধূলাগড় চলে আসতে পারবেন। আর এই ধূলাগড় মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু কম দামেও পাওয়া যায়, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাবেন। তো চলুন আজকের ভিডিও আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো এই ধূলাগড় মার্কেট, আর এখানে বিভিন্ন জিনিসপত্র, সবজি ফবজির কীরকম দাম যাচ্ছে সবটাই দেখাবো। আর যে সমস্ত বন্ধুরা বলবেন এখানে দাম অনেক বেশি, তাদের জন্য কিন্তু অপরচুনিটি আছে। তারা যেখানে কম দামে পাবেন সেই মালগুলো নিয়ে এসে কিন্তু এই মার্কেট এখানে বেচতে পারবেন।
কাঁচা আদা কী দাম আছে দাদা?
40, 50,
40 থেকে 50 টাকার মধ্যে কাঁচা আদা। দেখতে পারো কাঁচা আদা বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকার মধ্যে। আর পাকা আদা কী দাম হয়েছে দাদা?
120, 30,
140 থেকে 30। আমার ইউটিউবে চ্যানেল আছে। 140 টাকা থেকে 130 টাকার মধ্যে ভালো পাকা আদা, 130 40।
130, 40।
আর রসুনগুলো কীরকম দাম হয়েছে দাদা?
260,
এটা কত দাম আছে বড় সাইজ মালটা?
260, 70, এটা 250 আছে, 260।
এটা 250, এটা 260, তাই তো? এই যে রসুনগুলো আছে এটা হচ্ছে 250 টাকা দেখতে পারেন, আর এগুলো 260 টাকা কিলো।
বলা নাই ভাই, এটা
কারণ আদা রসুনের দাম একটু হাই, কিন্তু কাঁচা আদা আসার কারণে কাঁচা আদার দামটা কিন্তু একটু কমে গেছে, দেখতে পারেন।
আজ একটু দাম বাড়া আছে কাঁচা, 20 টাকা কিলো হয়ে গেছিল 2-3 দিন আগে।
আরও কম ছিল, তাই দাম কমে গেছিলো। ও দাদা বলছে 2-3 দিন আগে নাকি আরও কমে গেছিলো, 20 টাকা কিলো হয়ে গেছিলো কাঁচা আদা।
এখন দাম মাল আমদানি কম হয়েছে, ওই জন্য দামটা।
আমদানি কম হয়েছে তাই দামটা একটু বেশি, তাই তো? ধন্যবাদ দাদা। ধনে পাতা দেখা যাচ্ছে দাদা, এগুলো কোথাকার ধনে পাতা?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর না? ব্যাঙ্গালোরের ধনে পাতা কী দাম পাওয়া যাচ্ছে দাদা? মোটামুটি কী দাম হয়েছে আপনাদের?
ওই 350, 400 টাকা ডিফারেন্স।
100 টাকা ডিফারেন্স না? এই ধনে পাতার দাম হচ্ছে 350 টাকা কিলো। ধনে পাতার দাম খুবই চড়া দেখা যাচ্ছে। ব্যাঙ্গালোর পাতা, পাতার কোয়ালিটি ভালো, কিন্তু 350 টাকা কিলো বলছে। দেখো
তুমি কোনটা দেবে বলো না, সেটা দিয়ে দিচ্ছি আমি।
দেখা যাচ্ছে বাঁধাকপি। কোথাকার মাল দাদা এগুলো?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর বাঁধা না? ব্যাঙ্গালোরের বাঁধাকপি দেখতে পারো, বড় বড় সাইজের, বেশ ভারী থালা বাঁধা। কত করে দাম হচ্ছে?
30, 130।
30, 130, মানে 26 টাকা কিলো। 26 টাকা কিলো পাওয়া যাচ্ছে বাঁধাকপি। আর বস্তা নিলে কত হচ্ছে?
22 টাকা।
22 টাকা। যদি বস্তা নেন তাহলে 22 টাকা কিলো পড়বে, আর এমনি যদি নেন 26 টাকা, দেখতে পারেন। কোথেকে এসছো তুমি? কিরম দাম হয়েছে দাদা ফুলকপি বলেন তো? ফুলকপি কত করে দিচ্ছেন?
কটা লাগবে?
আমি ভিডিও বানাচ্ছি ইউটিউবে যে আপনাদের এই মার্কেটে কী দাম যাচ্ছে তার উপরে। কী দাম যাচ্ছে দাদা?
1000।
হ্যাঁ, টাকা কত পিস?
22, 24।
22-24, মানে এক বস্তার দাম 1200 টাকা, তাই তো? এক বস্তা ফুলকপির দাম 1200 টাকা। 22 পিস থেকে 24 পিস মাল আছে, দেখতে পারেন, 1200 টাকা। কোথায় মাল? রাঁচি,
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। এই ফুলকপিগুলি ব্যাঙ্গালোর থেকে আসছে, দেখতে পারেন। কী দামে দিয়েছো গো ক্যাপসিকাম? কী দাম হয়েছে?
ক্যাপসিকাম 500।
500 টাকা, মানে 100 টাকা কিলো। আর বিনস কী দাম হয়েছে?
বিন ওটাই রেট, একই রেট সেম।
100 টাকা, তাই তো? বিনসও পাওয়া যাচ্ছে 100 টাকা কিলো, দেখতে পারো। ক্যাপসিকাম বিনস দুটোই 100 টাকা কিলো। ধন্যবাদ দাদা। লঙ্কা দেখা, সরু লঙ্কা কী দাম হয়েছে লঙ্কা?
450।
450 টাকা। লঙ্কা পাওয়া যাচ্ছে 450 টাকা পারলে, মানে 90 টাকা কিলো। আর যদি কেউ এক বস্তা নেয় কত দাম হবে?
ওই 86 85।
86 85, মানে আরও 5 টাকা কম হতে পারে, মানে 85 থেকে 86 টাকা দাম পড়বে যদি আপনারা এক বস্তা নেন। আর এমনি যদি নেন 90 টাকা কিলো পড়বে, 5 কিলো দাম 450 টাকা, মানে কিলো 90। ধন্যবাদ দাদা। পটল কী দাম দিয়েছেন?
পটল 40 টাকা কিলো।
40 টাকা কিলো। পটল হয়েছে 40 টাকা কিলো। এখন একটু বাজারটা হাই যাচ্ছে বলো এই বৃষ্টির পর থেকে।
বৃষ্টি পড়তে হাই যাচ্ছে।
পটল পাওয়া যাচ্ছে 40 টাকা কিলো। এটা কি কাজলি পটল না মুম্বাই?
কাজলে
কাজলি পটল,
বেশি বেশি।
বেশ ফ্রেশ কোয়ালিটি, কাঁচা কলা। কাঁচকলা কী দাম দিয়েছো দা? 5 টাকা পিস, বড় সাইজগুলো। আর কাঁদি শুদ্ধ নিলে কীরকম দাম হচ্ছে? কাঁদি শুদ্ধ নিলে একই দাম, 5 টাকা। দেখতে পারো বড় একদম ফ্রেশ কোয়ালিটির কাঁচকলা, 5 টাকা পিস দাম পড়ছে। লাট লাট কলা দেখতে পারেন। আর পটলও তোমাদের? পটল কী দাম হয়েছে? 180, মানে 36-37 টাকা কিলো, 35-36 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে পটল। এখানে বেশিরভাগ কাজলি পটল না, এটা কাজলি, কাজলি পটল দেখতে পারো, 36-37। বেগুন 400, মানে 80 টাকা কিলো। বেগুন পাওয়া যাচ্ছে 80 টাকা কিলো, দেখতে পারো। এখন একটু বেগুনের সব মালেরই বাজার হাই, কারণ কদিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে মাল কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই দামটা একটু হাই, 80 টাকা কিলো। তা তোমার নেনুয়া কী দাম দিয়েছো দাদা? তোমার কী দাম দিয়েছো?
200 টাকা পাল্লা।
200 টাকা, 40 টাকা কিলো। নেনুয়া পাওয়া যাচ্ছে 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। আর চাল কুমড়া কী দাম দিয়েছো দাদা?
চাল কুমড়ো 200,
200 টাকা। এও 40 টাকা কিলো চাল কুমড়া, একদম ফ্রেশ কোয়ালিটি, 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। আর আম
আম 600 টাকা।
600 টাকা, 120 টাকা কিলো। আম দেখতে পারো 600 টাকা পাল্লা, কাঁচা আম
মানে লোক বড়
500 টাকা পাল্লা, মানে 100 টাকা কিলো। এই লঙ্কাগুলো 500 টাকা। কোথাকার লঙ্কা দাদা এগুলো?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরের লঙ্কা, ব্যাঙ্গালোরের লঙ্কা। আর বস্তা নিলে পারে কীরকম দাম হচ্ছে?
বস্তা নিলে 5 টাকা কিলো কম।
5 টাকা কিলো কম হবে, মানে 95 টাকা কিলো পড়বে লঙ্কার দাম, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। 150।
150।
আর ঝুড়িরগুলো কত?
ঝুড়ি কোনো লোক আসেনি এখন।
ও আপনার এই একটু কমা মাল, যেগুলো হচ্ছে 150 টাকা পাল্লা, এটার দাম আরও কম, এটা 10-12 টাকা, একটু কমা কোয়ালিটির মাল।
না, ওটা না, ওটার দাম কম, ওটার দাম আরো কম, ওই 10-12 টাকা।
আর এইগুলো হচ্ছে 150 আপনার যেগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
30 টাকা কিলো। আর ওটা একটু হাই কোয়ালিটির মাল, দাম দিয়েছেন 200 টাকা পাল্লা। চিচিঙে পাওয়া যাচ্ছে 40 টাকা কিলো, 200 টাকা পাল্লা, দেখতে পারেন। কী দাম হয়েছে গো?
250।
250 টাকা পাল্লা, 50 টাকা কিলো। শসা পাওয়া যাচ্ছে 250 টাকা পাল্লা, 50 টাকা কিলো, দেখতে পারো। ভালো ফ্রেশ কোয়ালিটির শসা। ডাঁটা কী দাম দিয়েছে গো একটু বলবে? সরষে ভালো কোয়ালিটির ডাঁটা, ডাঁটা কী দাম হয়েছে?
1000
1000 টাকা কি
পাল্লা।
1000 টাকা মানে 200 টাকা কিলো, ওই 200 টাকা কিলো, 5 কুড়ি 100, হ্যাঁ 200 টাকা কিলো। আর এই মার্কেটটা কবে কবে বসে? 7 দিন
Per day
per day. কটা থেকে শুরু হয়?
वही 11-12 से चालू है,
হ্যাঁ, কিতনা বাজে তক?
8-9 बजे तक।
8-9, রাত্রি 8-9 বাজে তক। সপ্তাহে 7 দিনে এই মার্কেটটি হয়। আর রাত্রির মোটামুটি 8টা 9টা পর্যন্ত এই মার্কেটটা চলে, সকাল 11টা 12টা থেকে। ডাঁটার দাম 200 টাকা কিলো, মানে 1000 টাকা পাল্লা। ডাঁটার কোয়ালিটি ভালো, কিন্তু এখন একটু হাই রেট। এই বেগুনটি আছে ঝাড়খণ্ড থেকে, একদম ভালো কোয়ালিটি বেগুন। কী দাম দিয়েছো ভাই? দাম কী হয়েছে?
400।
400 টাকা, মানে 80 টাকা কিলো। 80 টাকা কিলো, 400 টাকা পাল্লা, দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি। लंका क्या क्या दाम है?
লঙ্কা আজকে 500,
500 रुपये পাল্লা না 100 টাকা কিলো। আর বস্তা নিলে কিতনা দাম হোগা?
বাসটা 90 টাকা।
90 টাকা। যদি বস্তা নেন তাহলে 90 টাকা দাম পড়বে, আর এমনি যদি নেন পাল্লা নেন তাহলে 100 টাকা কিলো, মানে আপনার হচ্ছে 500 টাকা পাল্লা।
ভালো লঙ্কা, ভালো লঙ্কা,
ভালো লঙ্কা। আপনি কি লঙ্কা বেচছেন?
আমি এই তো লঙ্কা।
একই দাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কীরকম দামে দিয়েছেন না? 15 টাকা। বাঁকুড়ার মাল তাই না? দেখতে পারেন কালার মোটামুটি ভালোই। 15 টাকা। চেন্নাই কী দাম হয়েছে গো? ওগুলো কি চেন্নাই? কী দাম হয়েছে ওটা? হ্যাঁ, 17 টাকা। যে চেন্নাই কুমড়ো ওটা পাওয়া যাচ্ছে 17 টাকা কিলো, দেখতে পারেন। এগুলো চেন্নাই না অন্য জায়গা থেকে আসছে? চেন্নাই, ব্যাঙ্গালোর। এটা ও ব্যাঙ্গালোরের মাল, এগুলো আমরা চেন্নাই কুমড়ো বলি এই জাতটাকে। তো চেন্নাই থেকেও আসে। তো এটার দাম হচ্ছে 17 টাকা, তাই তো? আর এইটা হচ্ছে বাঁকুড়ার মাল, কত বলেন? 15 টাকা। ধন্যবাদ দাদা। কী দাম দিয়েছেন একটু বলবেন? 1250। জ্যোতি না অন্য কিছু? ज्योति। कहाँ का माल है ये? ये कहाँ का माल? লোকাল মাল। 1250 টাকা বলছে দাম, দেখতে পারো। আর পেঁয়াজ কত টাকা মনে হচ্ছে দাদা?
1750, 1750।
হ্যাঁ, 1750 টাকা মন। কোথাকার মালে? এ कहाँ का মালে? আন্ধ্রা। 1750 টাকা মন পেঁয়াজ দেখতে পারেন। ধন্যবাদ। পেঁয়াজগুলো কোথাকার পেঁয়াজ দাদা?
এটা নাসিক।
নাসিক। কী দাম হয়েছে এগুলো?
বস্তা নিলে আপনার পড়বে 1900 টাকা মণ।
1900 টাকা মন। বস্তা নিলে পরে 1900 টাকা, মানে 38 টাকা কিলো পড়ছে না? 47.5 টাকা। আর এইটা কী দাম আছে?
এটা পড়বে আপনার 2000 টাকা মন, 50 টাকা কেজি।
এটা 2000 টাকা মন, 50 টাকা কিলো, বড় সাইজের মাল। আর এই পাকা আদা কী দাম আছে?
পাকা আদাটা এখন 100 টাকা পাইকারি।
100 টাকা কিলো পাকা আদা। যে পাকা আদাটা এখন মাল ছাঁট পড়ে গেছে, কিন্তু 100 টাকা। আর এই কাঁচা আদা কী দাম দিয়েছো দা?
কাঁচা 50 টাকা।
কাঁচা 50 টাকা। আর রসুন কী দাম চলছে তোমার মার্কেটে আজকে?
রসুন পাল্লা বিক্রি হচ্ছে 1300 টাকা, 1400 টাকা।
1300, 1400। এই ছোটোটা 1300, তাই তো? এই বড়োটা 1400। ঠিক আছে। আর ওই লাল পেঁয়াজটা, একদম লাল টকটকে পেঁয়াজটা
ভালো মালটা 1900 টাকা।
1900 টাকা মন। ভালো মালটা হচ্ছে 1900 টাকা মন, দেখতে পারো। আর ভাই এই কাঁচা আদা কি দাম দিত? কাঁচাটা,
কাঁচা 50 টাকা কেজি।
কাঁচা আদা পাওয়া যাচ্ছে 50 টাকা কিলো। ধন্যবাদ ভাই। দাদা আখ মোটামুটি কিরম দামে বিক্রি হচ্ছে বলবে?
ওইখানে আগে মাল।
ও দেখতে পারো, এখানে আখও পাওয়া যায় প্রচুর পরিমাণে। যে সমস্ত বন্ধুরা বলছিলেন আখ কিনবো, আখ কোথায় পাওয়া যাবে সন্ধান চাই, তাই বলবো এই ধূলাগড় মার্কেটে কিন্তু আখও পাওয়া যায়, দেখতে পারেন প্রচুর পরিমাণে আখ পাওয়া যায়। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলেন যে আখ কোথায় পাইকারি পাবো, আমি সে তাদেরকে বলে রাখি এই ধূলাগড় মার্কেটে কিন্তু আখ প্রচুর পরিমাণে পাওয়া যায়, আখের বড় বড় গোডাউন আছে। তো কী দাম হয়েছে দাদা বললেন? 20 পিস করে, তাই তো? 20 পিস করে 350 টাকা, 250 টাকা, মানে লোয়েস্ট 250 আর মোটামুটি হাইয়েস্ট 350। যে সরু সরু মালগুলো এগুলো হচ্ছে 250, তাই তো? আর এই যে বড় সাইজের মোটা মোটা মাল এগুলো হচ্ছে 350, মানে 20 পিসের দাম বলছি আমি। এবার হিসেব করেন কত করে পিস পড়লো। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে লোকাল উচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি। উচ্ছে কী দাম দিয়েছো কাকা?
280 টাকা বলে।
280 টাকা, মানে তোমার হচ্ছে 60 টাকা দিয়ে 4 টাকা কম, 56 টাকা কিলো। উচ্ছে 56 টাকা কিলো পাইকারি হচ্ছে। আর ঝিঙে কী দাম হচ্ছে আপনাদের?
ঝিঙে বিক্রি হচ্ছে ওই যে ঝিঙে, ঝুড়িতে ঝিঙে।
ও ঝিঙে ঝুড়িতে, তাই তো, বাজারে কী দাম দিয়েছেন? 150 টাকা পারলাম, মানে 30 টাকা কিলো, খুবই কম দাম বলা হিসেব মতো। দাদা
গাছ 40 টাকা কিলো।
গাজর পাওয়া যাচ্ছে 40 টাকা কিলো, দেখতে পারো স্টোর থেকে বেরিয়েছে সবে না। আর বস্তা নিলে কি একই দাম না একটু কম হচ্ছে?
না, বস্তা কিলো।
বস্তা একই দাম, পাইকারি 40।
পাইকারি 40।
গাজর পাওয়া যায় 40 টাকা কিলো, একদম ফ্রেশ ভালো কোয়ালিটি, ছোটো ছোটো। স্টোর থেকে বেরিয়েছে বলে মাটি লাগা আছে, দেখতে পারো। কত করে দিয়েছেন?
300 টাকা কেজি।
300 টাকা কিলো। ধনে পাতার দামও খুবই হাই দেখা যাচ্ছে, 300 টাকা কিলো। ব্যাঙ্গালোর না পাতা? ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের ধনে পাতা 300 টাকা কিলো থেকে 350 টাকা কিলো দাম হচ্ছে, দেখতে পারো।
এই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে কলার কাঁদিও পাওয়া যায়। তো দেখে নেবো এক দাদা ভাইয়ের কাছ থেকে এই কাঁদিগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে। যে এই কলা শ হিসেবে, ও কত করে শয় এই সাইজের কলাগুলো?
কাদিটা 6 হিসাবে। এগুলো 350, ওটা 300, সামনেরটা 250।
এই কলাগুলো 350 টাকা, কাঁঠালি কলা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে কত? 300 টাকা।
এটা 300,
এই যে এই কলাগুলো 300 টাকা সহ দেখতে পারো। আর এগুলো
এটা 250।
250 টাকা, মানে মাত্র 2.5 টাকা পিস দেখতে পারো কলাগুলো। আর চাপা কলা, চাপা কলা
টাকাটা বর্তমান
বর্তমান না কত করে এগুলো?
300 টাকা শো আছে, 400 টাকা শো আছে।
ও এগুলো 250 টাকা সহ দেখতে পারো, 2.5 টাকা পিস মাত্র। আর এটা 300 টাকা সহ আছে, 250 টাকা।
বর্তমান 300 টাকা
তোমার এই কাঁঠালি কলাই বেচো বেশিরভাগ, তাই তো?
টাকা বেশি।
ধন্যবাদ দাদা। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম ধূলাগড় পাইকারি বাজারে কী কী মাল পাওয়া যাচ্ছে আর কীরকম কী সবজির দাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।